আসল কথা হচ্ছে গিয়া আমরা যে ট্রেন চালানোর জন্য আসছি তা না, এটা ডেমো আছে সামনে, ডেমোটা দেখাও তো। ডেমোতে দেখাইছে যে ট্রাক কিভাবে এই ট্রেন কিভাবে আটকে ভাঙ্গা ফেলায়। তো আমি এখন ট্রেন ভাঙ্গা ফেলাম, ঠিক আছে? ওই এদিকটা আসো, আমি ট্রেনটা ভাঙি। ওই সেনাবাহিনী চলে আসবো একটু শব্দ হইলে, ঠিক আছে? ঘুম ফাটাই দিছে। যাই, আমি ডেমো আছে, এই যে সামনে গাড়ি আছে, এই ডেমোটা দেখাও তো। এই যে দেখেন, এখানে দাঁড়াইলেই ভাই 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 উল্টা ডেমোটা। তারপরে হচ্ছে গিয়া একটা ডেমো হচ্ছে গিয়া তারপরে ডেমো সবাই ডেমো নিয়ে গেছে। আল্লাহ, সামনে যাও, এই যে আমি ঠিক মারবো, সামনে যাও, সামনে যাই ভিডিও করবো না, ঠিক না? আজও এই যে দেখেন আমার জুতা রেখে গেছে না। এখন আমরা আসবো, আরো আছে, চলে আসি। আপনাদেরকে বিজয় সরণি ঢাকার আশেপাশে ঘোরার জন্য একটা সুন্দর জায়গা, 3D gallery, ঠিক আছে? তো আমরা এখন এই যে মন্দিরে বসে, এই যে দেখেন একটা রাজার ভাব নিব এখন। আমার কি রাজা রাজা দেখা যাচ্ছে না? রাজার পাড়। এখানে বেশি শব্দ করা যাবে না, সেনাবাহিনী মার দিব। এই যে দেখেন, এই যে চা, আমি সারা জীবন দেখে গেলাম যে চা কিভাবে খায়। এই যে আপনি সামনে থেকে আমার ভিডিওটা নেন তো। এই চা খাচ্ছি। ওকে, আপনারা যারা এই ঢাকার আশেপাশে ঘোরার জন্য জায়গা পাইতেছেন না, 3D গ্যালারিতে চলে আসুন। এই যে রোড বানাচ্ছি, আপনারা যারা গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার জন্য জায়গা না পান, 3Dতে চলে আসবেন আমার মতন। তো আমি এই যে গার্লফ্রেন্ড নিয়ে চলে আসছি, সুন্দর একটা জায়গা, ঠিক আছে? অনেক সুন্দর একটা জায়গা। এই যে মেসি এখন আমাকে বিশ্বকাপ দিবে। তো আমি এত কিছুর পরও যে এই যে বিজয় সরণি আসছি, তার জন্য মেসি খুশি হয়ে আমাকে একটা কাপ দিবে, বিশ্বকাপ। এই কাপটা আমি এখন গ্রহণ করতেছি, আপনারা সবাই দেখবেন। এই কাপটা আমার জন্য খুব প্রযোজ্য, এই জন্য আমি কাপটা গ্রহণ করলাম। তো ঠিক আছে, মেসি কাপ দেওয়ার পরে এখন আমি যাবো গিয়া এই যে হারমোনিয়াম, এই যে সুপার ম্যান, আল্লাহ আমি কত কিছু করবো, এই যে হারমোনিয়াম বাজাবো। ও এই যে হারমোনিয়াম। তো মেসি কাপ দেওয়ার পরে বললো যে বাবা তুমি যখন চলেই যাবা তাহলে হারমোনিয়ামটা বাজাই দিয়ে যাবে। আমি দিশা মিশা না করে হারমোনিয়ামটা বাজাইতেছি। তারপর আছে সুপারম্যান, আমি এখন সুপারম্যানে যাবো, ঠিক আছে? এই যে আমার সুপারম্যান,
চার্জ বেশি নাই।
সুপারম্যান। তারপরে হচ্ছে গিয়া এই যে আমি এখন ট্রেনে উঠবো। এখন সবশেষে আমরা চলে যাব। এখন আমার সর্বশেষ রাস্তা হচ্ছে গিয়ে ট্রেনে, আমি এখন ট্রেনে চলে যাবো। হ্যাঁ, যাবো কোথায়? আমি তো যাবোই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ।
এই হাত যদি তুমি ধরো ওগো সাথী। ওকে, ডেমোটাকে ভুল করে ফেলাইলাম। ও সরি, আমি তো ডেমো উল্টা করে ফেলাইছি। এখানে শাহরুখ খান আমাকে রিসিভ করতেছে আর আমি ডেমো উল্টা মারতেছি। সরি। ওকে, কাম হ্যাঁ। তো দোস্ত 3 মিনিট কমপ্লিট হচ্ছে দাদা। ওকে, খুদা হাফেজ।